আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। আবার চলে এলাম তোমাদের কাছে সকাল সকাল। আর তোমার দাদা ভাই উঠে গেছে, দেখো ও আমার পাশে দাঁড়িয়ে আছে।
Good morning, good morning বন্ধুরা।
good মর্নিং। হ্যাঁ, আর এখানে চা চাপিয়েছি তোমার দাদার জন্য, কিন্তু এখন চায় কিছুই দিইনি, শুধু লিকারটা দিয়েছি। আর আজকে দেখো সকাল সকাল আবহাওয়াটা দেখো, সকাল সকাল কতটা বাতাস উঠিয়েছে, মানে আরো ঠান্ডা পড়বে।
আবার
সকাল সকাল দেখো বাতাস, খুব বাতাস, প্রচন্ড বাতাস, এতটা বাতাস কি বলবো। সকাল সকাল দেখো বাতাসে অনেক ঠান্ডা লাগছে, কনকন করছে আবহাওয়াটা দেখো। ইস, বাতাসটা যা আসছে না, ওই বাতাসে ঠান্ডা লাগছে জানছো। দেখো জামা কাপড় উড়ছে, দেখতেই পাচ্ছ। সকাল সকাল এত বাতাস, আর কুয়াশা তো এখনো লেগেই আছে, প্রায় 8টা বাজতে গেছে। তো চলো নিচে যাই, নিচে গিয়ে দেখাই তোমাদেরকে। তো উপরে দেখলেই তোমরা কতটা বাতাস, ছাদে প্রচন্ড বাতাস, এত কনকন করছে কি বলবো। তো এখন তোমার দাদা ভাইকে গরম গরম চা করে দিয়ে দিই, সে চা খাবে। হ্যাঁ, তো এরা তোমার দাদার সাথে কিছু কথা বলো।
বন্ধুরা, তোমাদের ওখানে কেমন কুয়াশা পড়েছে একটু অবশ্য কমেন্টে জানাবে, ঠিক আছে? আজকে সকাল সকাল উঠে গেছি, তো যাই হোক এখন কিন্তু চা বানাচ্ছে আমাদের জন্যে। এই দেখো সকাল সকাল উঠে কিন্তু আমি চা খাই, কিন্তু ও খায় না চা। তো আজকে এমন ঠান্ডা পড়েছে কি বলবো, মানে অতিরিক্ত, মনে হয় হয়তো আরো হয়তো পড়বে মনে হচ্ছে নাকি, এমন কুয়াশা পড়েছে।
হ্যাঁ, সকাল থেকে সকাল তো অনেকটা অন্ধকার হয়েছিল, যখন আমি উঠি না তখন অনেক অন্ধকার হয়েছিল।
তো আমি তো কি বলবো 8টার সময় ঘুমিয়ে উঠলাম। তো ঠিক আছে বন্ধুরা, চা ফা হোক তারপর দেখাচ্ছি আবারও। তুমি তো চা খাও না, আর কি বলবো বলো।
আমি চা খাই না, কিন্তু বানিয়ে দিই,
বানিয়ে দেয় আমাকে।
বানিয়ে দিই, তোমার দাদাকে বানিয়ে দিই। আর আমার মেয়েরা এখন খাচ্ছে, ওদেরকেও দেখিয়ে দিই, ওদেরকে দেখি।
ওদের জন্য আবার সেপারেট হচ্ছে চা।
ঠান্ডা ঠান্ডা, কত ঠান্ডা। আমার মেয়েরা
চা খাচ্ছি।
চা খাচ্ছে।
চা খাচ্ছি। বিসমিল্লাহ।
আর আমার ফুচকু মেয়েকে দেখো এখানে বসে আছে, এ খাওয়া দাওয়া কিছুই নয়, এ শুধু মোবাইল নিয়ে ব্যস্ত। আর বড় মেয়ে আমার মতন, সে চা খায় না, ও আর আমি বাদ, চা খায় না। আর তোমার দাদা ভাই আমার ওই দু মেয়ে খায় চা। পড়লো।
চা ভালো লাগছে দেখে। হ্যাঁ,
হ্যাঁ দেখো না, একটুতে রেগে ফায়ার হয়ে গেছে চা।
তো আমার জন্য চা রেডি করছে এখন, ঠিক আছে?
রেডি নয়, কমপ্লিট একদম কমপ্লিট হয়ে আসছে।
হয়ে গেছে কম বেশি,
তো দেখো বন্ধুরা, চলে এলাম তোমাদের কাছে দুপুরবেলায়, আর রান্না বান্না এখন চাপিয়ে দিয়েছি। হ্যাঁ, আমার ভাতটা রান্না হয়ে গেছে, তারপরে আমি ভিডিওটা কন্টিনিউ করলাম। তো তরকারিও চাপিয়ে দিয়েছি, তো সেটা দেখিয়ে দিই তোমাদেরকে কী তরকারিটা চাপিয়েছি। আর এখানে ভাত দেখো, ভাত আমার রান্না কমপ্লিট, সেটা পাশাবার জন্য নামিয়ে নিয়েছি। হ্যাঁ, এটা পাশাবার জন্য নামিয়ে নিয়েছি। আর এখানে চাপিয়ে দিয়েছি আমি, এখানে চাপিয়েছি আমি মাংস। মাংস বুঝতে পারছো তোমরা, অত কাছে নিয়ে যাওয়া যায় না। আলু দিয়ে মাংস চাপিয়েছি, যখন আবার কষবো তখন আবার কন্টিনিউ করব। আর এখানে আমি মশলা বেটে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি, এটা দেখতে পেয়েছো তো। ঠিক আছে, আবার পরে আমি কন্টিনিউ করছি। আর তোমার দাদা দেখো রোদ তাপছে এখন ছাদে বসে, সে রোদ তাপছে, অনেকটা রোদ, প্রচন্ড রোদ। এই দেখো রোদ তাপছে। তো রোদ তাপাতে ব্যস্ত আর আমি রান্না করতে ব্যস্ত, তো আর কি আর বলবো, হ্যাঁ কিছু বলার নাই। আর আমার মেয়েরা কেউ নাই, সবাই এখন পড়তে গেছে। এটা ঢাকনা দিয়ে ঢেকে দিই, না হলে আবার ওপর থেকে কি পড়বে না পড়বে। তো চলো, আমার মেয়েরা নাই, সব খেলা করতে গেছে বাইরে, গেট লাগা, অন্ধকার, কেউ নাই। কি আর বলি, মেয়েরা না ওরা খেলা নিয়ে ব্যস্ত। তো ঠিক আছে, আবার তোমাদের কাছে পরে কন্টিনিউ করবা খাবার সময়। হ্যাঁ, না হলে খাবার সময় আসলে আসবো, না হলে সন্ধ্যাবেলায়, ঠিক আছে। তো তোমাদেরকে বলেছিলাম কি মাংস কষা দেখাবো, তো দেখো আদা রসুন বেটে দিয়ে দিয়েছি, এতে মাংস দিচ্ছে। ওটাকে ভালো করে জুতজাত করে কষে নিব। আর এখানে আলু সিদ্ধ তুলে নিয়েছি, ওখানে ছেড়ে দিব। এই আলুটা আমি মাংসতে ছেড়ে দিব, একে ভালো করে নেড়ে ছেড়ে নিব।
তো এখানে আলু ছেড়ে দেখো অল্প হালকা পানি দিয়ে দিয়েছি, এটা একটু গায়ে গায়ে লাগবে, তারপরে আমি নামিয়ে নিব। আর এখানে আমার ভাত পাশা হয়ে গেছে, গরম গরম ভাপ উঠছে, দেখতে পেয়েছো তোমরা। কি করছো?
এই তো সন্ধ্যাবেলা মুড়ি ভাজছি।
মুড়ি ভাজা করছো?
তোমার মেয়ে বলে খাবে বলে মুড়ি, তাই জন্যে।
মুড়ি ভাজবে গো।
কেন মুড়ি ভাজা হবে না? দেখো তো হয়েছে কি না হয়েছে।
মুড়ি দাও, মুড়ি দাও।
দাও মুড়ি দাও। সবই দেবো নাকি?
না না, ভাজো। হিলাবারও ঢং নেই।
তোমাদের কাজ তোমরা পারবো, আমরা কি পারবো থোড়ি? দেখো মুড়ি ভাজছে,
সন্ধ্যার খাবার হচ্ছে,
সন্ধ্যার খাবার। এখন মেয়েরা এখন বলছে খাবো আমরা মুড়ি, আর এই আমাদের করছে বুড়ি সন্ধ্যাবেলায়।
বাচ্চা খাবে এখন।
তো ঠিক আছে, দেখা যাক মুড়ি কিরকম ভাজা হয়।
তেলটা একটু বেশি লাগছে না?
তেলটা বেশি লাগছে একটু হালকা, থাকা অসুবিধা নেই, তেল দিয়ে খাবে মুড়ি। তো ফাইনালি আমাদের কিন্তু মুড়ি ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে। আর এক খাবার জন্য বসে গেছে এখানে, দেখতে পাচ্ছ। সব ঠান্ডার দিন কি করবে, বিছানায় খাচ্ছে এখন ব্ল্যাঙ্কেটে পা ভরে। তো আমি একটু খেয়ে নিই, কেমন লাগছে দেখি একটু, কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে। কেমন হয়েছে?
খুব সুন্দর,
সন্ধ্যাবেলা ভালো হয়েছে,
খুব সুন্দর, দারুণ।
আর শিউলি কি করছে দেখি, চলো। আবার কি করছো? চা নাকি? এখানে হচ্ছে চা চাপিয়েছে এখানে। আর দেখো ম্যামও করছে, এখানে ম্যামও করছে। ঠান্ডা লাগছে মনে হচ্ছে ওকে।
ঠান্ডা লাগছে, ওর ভার বোঝা দিয়ে দিয়েছি। ও যত নোংরাম করছে ঘরে এসে,
ও হেগে মেগে এক এক কার বুঝলা,
নোংরাম দিব না আমি,
তাই জন্য পছন্দ নাই শিউলির এগুলা। আর কাপড়ের নতুন কাপড়ে হেগে দিয়েছে,
আমার কাপড় পাবে না, ওর চুপা নাই।
নতুন কাপড়ে তোমার তুমি দেখো দিয়ে ওকে কিন্তু খেতে দেয়নি আজকে, খেতে দেয়নি ঠিক মতন আজকে ওকে। ম্যাও তাহলে কার চা হচ্ছে অদ্রি?
তোমার র চা করছি, তিনজনেরই র চা করছি, পারবো না ফাগুন মাসে আমাদের।
লকা র চা? ঠিক আছে করো লাল চা, একটা লাল চা, র চা মানে লাল চা,
লিকার চা, লালও না র না।
লিকার করো তাড়াতাড়ি। মুড়িগালা খাই একটু, যে আমি মুড়িগালা ভালো হয়েছে খেলা, খেয়ে দেখ, খেয়েছ?
আমি তো সব প্রথমেই শিখবো।